আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম তালুকদার। আমি আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করছি। আমার ভাষাগত মান, আমার উচ্চারণ কেমন সেটা বড় বিষয় নয়, কিন্তু যা বলতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, যা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো স্কিল। স্কিল হচ্ছে সেই অস্ত্র যা যুদ্ধ ছাড়াও জয় এনে দেয়। আজকের দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী হাতিয়ার কি? অনেকে বলবে টাকা, কেউ বলবে ক্ষমতা, কেউ আবার বলবে প্রযুক্তি। কিন্তু একটু গভীরভাবে ভাবলে দেখা যাবে সব কিছুর পিছনে যে জিনিসটা সত্যিকারের ভূমিকা পালন করে সেটা হলো স্কিল, মানে দক্ষতা। স্কিল মানে শুধু বইয়ের পড়া বা সার্টিফিকেট না। স্কিল এমন কিছু জানা বা শেখা যা দিয়ে তুমি সমস্যা সমাধান করতে পারো, অন্যদের উপকার করতে পারো, কিংবা নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে পারো। ধরো তুমি ভালো করে ফটো এডিট করতে পারো, কিংবা কুকিং, ডিজাইন, কোডিং বা মার্কেটিং জানো। এই স্কিলগুলোর জন্য তোমাকে যুদ্ধ করতে হয় না, কিন্তু তবুও তুমি জিতে যাও। তুমি চাকরি পাও, ফ্রিল্যান্স করতে পারো, নিজের ব্যবসা শুরু করতে পারো, মানুষকে শেখাতে পারো। এজন্যই তো জয়, তাই না? একজন মানুষ যদি নিজের স্কিল বাড়াতে থাকে, সে ধীরে ধীরে এমন জায়গায় পৌঁছে যায় যেখানে তাকে আর পিছনে তাকাতে হয় না। সে নিজের পায়ে নিজেই দাঁড়াতে পারে। আজকে যেই ছেলেটা ইউটিউবে ভিডিও বানিয়ে লাখ লাখ মানুষকে শেখাচ্ছে, সে শুধু করেছিল একটা ফোন আর ভিডিও এডিট করার স্কিল দিয়ে। একটা মেয়ে যে এখন ঘরে বসে অনলাইনে ক্লাস নিচ্ছে, তার শুরুটা হয়েছিল ইংরেজি বলার ছোট্ট একটা স্কিল দিয়ে। এটাই স্কিলের শক্তি। এজন্যই বলা হয় স্কিল হচ্ছে সেই অস্ত্র যা যুদ্ধ ছাড়াও জয় এনে দেয়। তুমি যদি প্রতিদিন একটু একটু করে শিখো, নিজের স্কিল বাড়াও, তাহলে প্রতিদিন তোমার জয় হবে ইনশাল্লাহ। তখন যুদ্ধ করার দরকার হবে না, কারণ তোমার স্কিলই তোমার হয়ে কথা বলবে। কারণ সত্যিকারের বিজয় সেই পায় যাকে থামানোর মতো কেউ থাকে না। আর স্কিল হলো সেই জিনিস যা মানুষকে অদম্য করে তোলে। শেখো, চর্চা করো এবং নিজের স্কিলকে শক্তিতে রূপান্তরিত করো। আমরা অনেকে মনে করি টাকার জন্য আমি এই কাজ করতে পারতেছি না, আমি সার্টিফিকেটের জন্য এই কাজ করতে পারি না। তবে তোমার মধ্যে তুমি যদি অদম্য সাহস, ইচ্ছা শক্তি থাকে, তুমি যদি চর্চা করো, শেখার চেষ্টা করো, তাহলে তুমি অবশ্যই পারবে। হয়তোবা কোনো ব্যক্তির যেখানে একটা বিষয়ে জানতে তিন দিন সময় লাগবে, তোমার সেখানে এক সপ্তাহ লাগবে। তোমার বিভিন্ন প্রতিবন্ধকতা থাকতে পারে, সীমাবদ্ধতা থাকতে পারে, থাকবে, এটাই স্বাভাবিক। সীমাবদ্ধতা ছাড়া এই বিশ্বে কোনো মানুষ নেই। প্রতিটা মানুষেরই কিছু না কিছু সীমাবদ্ধতা আছে, থাকবে, এটাই স্বাভাবিক। তবে এই পৃথিবীতে কেউ তোমাকে সব কিছু শিখিয়ে দেবে না। তোমাকে হয়তো বা কোনো প্রতিষ্ঠান বা কোনো ব্যক্তি, কোনো শুভাকাঙ্ক্ষী তোমাকে একটা গাইডলাইন দিতে পারে। সেই গাইডলাইন অনুযায়ী তোমার নিজের স্কিলকে তাদের চেয়েও আরও ডেভেলপ করতে পারো। তবে তোমার পরিশ্রম, তোমার চেষ্টা তোমাকেই করতে হবে।